ইসলামপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে জমি সংক্রান্ত একগুচ্ছ সমস্যা নিয়ে আজ ভূমি ও ভূমি সংস্কার দপ্তরকে স্মারকলিপি প্রদান করা হয়। এদিন 4 দফা দাবি ভিত্তিক এই স্মারকলিপি প্রদান করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসলামপুর ব্লক কংগ্রেসের সভাপতি হারুন রশিদ, জেলা কংগ্রেস নেতৃত্ব মোহাম্মদ কামরুল সহ একাধিক নেতৃত্ব। কংগ্রেস কর্মীরা র্যালি করে বিএলআরও অফিসে আসেন এবং বেশ কিছু সময় অবস্থান বিক্ষোভের পরে ডেপুটেশন প্রদান করেন। এ বিষয়ে ব্লক কংগ্রেস সভাপতি হারুন রশিদ বলেন,
আজকে আমরা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে 4 দফা দাবি বিএলআর অফিসে একটা ডেপুটেশন প্রদান করলাম, যেটা কি জমি সংক্রান্ত ব্যাপারটা ছিল। কয়েকটা অঞ্চলের মৌজাগুলো বন্ধ আছে, যেখানে বিভিন্ন ধরনের মানুষের জমি কেনাবেচা নিয়ে সমস্যা ছিল। সেগুলো তিনি বললেন যে আমাদের সব আপলোড হচ্ছে, আর কিছু সমস্যা ছিল সেগুলোকে ডিলিট করা হবে, আবার পুনরায় সেগুলোকে ফ্রেশ করে আমরা খুব তাড়াতাড়ি না খুব তাড়াতাড়ি আমরা সেটা কাজ করব।
কি আশ্বাস কি আশ্বাস দিল?
আর দ্বিতীয় হচ্ছে যেটা আরএসের যে খতিয়ানটা, যেটা কি 64-র ব্যাপারটা আমরা বলেছিলাম যে এই জমিগুলো যার জমি অন্যের নামে কি করে, একজনের জমি আরেকজনের নামে কি করে হচ্ছে, সেই জমিগুলোর ব্যবস্থা কি আছে। তখন আমি বললাম যে যদি ওই জমির মালিক দালাল চক্র ফেসে অন্যের নামে করে দিচ্ছে, তাহলে ওই জমিটাকে সঠিক মালিকটা পাবে কি করে? আপনাদের এখানে তদন্ত হচ্ছে না কেন? কি করে অন্যের নামে জমিটা হয়ে যাচ্ছে? আমরা এরপরে ওই জমিদের মালিকদের আমরা এখানে কমপ্লেন করব। সেই কমপ্লেন অনুযায়ী যদি আপনারা কাজ না করেন তাহলে কিন্তু আমরা বিরাট আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। আমরা এটা বলে দিলাম। বলছে না, আপনারা কমপ্লেন দিবেন, আমরা সঠিক নোটিশ করে উভয় পক্ষকে নোটিশ করে আমরা জমিটা সঠিক মালিককে প্রদান করার চেষ্টা করব।
বিএলআরও ভূপেন্দ্র সুব্বা বলেন, আজ জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়। চোপড়ার মৌজা সহ বিভিন্ন দাবি সেগুলি দেখা হবে এবং সমাধান করা হবে বলে আশ্বাস দেন তিনি।
মানে ওনার মেন ইস্যু হচ্ছে এইখানে যে চোপড়াঝাড় মৌজার ম্যাটার নিয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটাই আছে।
স্যার, এটা এই যে বন্ধ থাকার যে ব্যাপারটা, মানে এটা কি, মানে কেন বন্ধ আছে বা কিছু?
চোপড়াঝাড়, চোপড়াঝাড়ের
হ্যাঁ, চোপড়া যারা আকরেম দেখুন।
ভোজপুর,
ও ভোজপুর, হ্যাঁ, ভোজপুর মৌজা।
মানে হ্যাঁ, আমরা কাজটা চলছে, ঠিক আছে।
দুটো মৌজা বন্ধ আছে স্যার।
মানে ওইখানে ভুলবশত আগের যে ডেটাগুলো রয়েছে ওখানে, মানে ডেটাতে, তো ওটাকে আগে ডিলিট করতে হবে। তো ওই ডিলিট করার আমরা শুরুটা প্রসেসটা করেছি, হ্যাঁ, ওইটাই আমরা চলছে। ওইটা ডিলিট করার পর নতুন ডেটাটা ঢুকবে, হ্যাঁ, মানে ফিল করা হবে, তারপরে এটা কাজটা শুরু হবে। মানে এটা
মানুষের ভোগান্তি হচ্ছে স্যার, কতদিন এটা ঠিক হতে পারে? প্রায় অনেক দিন ধরেই বন্ধ রয়েছে।
হ্যাঁ, এটা আমরা চলছে, আমরা করছি, আমরা তো যত তাড়াতাড়ি হয়ে এটা খোলার চেষ্টা আমরা করছি।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.